আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলমি ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া ওয়া লাইবা। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়াজ যাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুপ্রিয় দর্শকবিন্দু, বেশ কিছুদিন পরে আবার আপনাদের সামনে আসছি অনেক দুঃখ এবং কষ্ট নিয়ে, যে দুঃখ কষ্টের কোনো সীমা নেই। আপনারা জানতে পেরেছেন বিভিন্ন মিডিয়ার মাধ্যমে যে সৌদি আরবে কাবার নকশা করে মঞ্চ বানিয়ে ওইখানে নর্তকী এনে নাচ গানের আয়োজন করা হয়েছে, যে নাচ গান ইহুদি নাসারাদের মঞ্চ পর্যন্ত হার মানায়া দেয়। এত বেহায়াপানা, এত অশ্লীলতা ওইখানে ছিল, যারা দেখবে তাদের অজু করার প্রয়োজন, যারাই দেখছে তারা তাদেরকে অজু করতে হয়েছে। এই অবস্থা যদি হয় মুসলিম মিল্লাতের কাবার স্থানে, যেই দেশে শুয়ে আছে মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীকুলের শিরোমণি সাইয়্যিদুল মুরসালিন খাতামান নাবিয়্যিন মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে শুয়ে আছে, যেই স্থানটা মানুষের কেবলা, পুরা বিশ্ব থেকে যেখানে হজ করতে যায়, যেই দেশ হবে পুরা বিশ্ব মুসলিমের মডেল, ওই দেশ যদি এখন হয়ে যায় মানুষের বেফায়সার মডেল, অশ্লীলতার মডেল, নর্তকীর মডেল, গান বাজনার মডেল, তাহলে এত দুঃখ রাখার আর সীমা নেই। প্রত্যেকে নিন্দা জানান এবং প্রয়োজনে আমার মতে এর বিরুদ্ধে মিছিল বের করার দরকার, বিক্ষোভ মিছিল বের করার দরকার, জোরালো প্রতিবাদ করার দরকার। মুসলিম সমাজ প্রতিবাদ না করার কারণে প্রথমত সিনেমা হল দিয়ে শুরু করেছে, এখন যত অশ্লীলতার স্টিম রুলার, অশ্লীলতার একবারে সীমানা অতিক্রম করেছে। তার একটি কারণ প্রতিবাদ না করা। আসুন সকলে মিলে প্রতিবাদ করি, নিন্দা জানাই। যেইভাবে প্রতিবাদ করলে বন্ধ হয়, বন্ধ হওয়ার উদ্দেশ্য নিয়ে বন্ধ করার দৃঢ় পরিকল্পনা নিয়ে প্রতিবাদ জানাতে হবে। পুরা মুসলিম মিল্লাতে এর গণজোয়ার জাগরণ করতে হবে প্রতিবাদের। আসুন ওয়াজ নসিহতে, মসজিদের মিম্বারে, জুমার খুতবায়, তাবলিগের বয়ানে সর্বস্তরে এই আলোচনা করি যে মুসলিম মিল্লাতের কিবলার স্থান ওই স্থান নেই। দিন দিন এর অবনতি ঘটতেছে, দিন দিন অশ্লীলতার দিকে যেতেছে, দিন দিন বেহায়াপানার দিকে যাইতেছে, গান বাজনা নর্তকী যত কিছু হওয়ার সব কিছু হইতেছে। আসুন সকলে মিলে মিলে প্রতিবাদ করি, জোরালোভাবে প্রতিবাদ করি এবং নিন্দা জানাই, অন্তর থেকে, অন্তরের অন্তরস্থল থেকে নিন্দাবাদ জানাই। আর যদি এভাবে বসে থাকি তাহলে দিন দিন আরো বাড়তে থাকবে, দিন দিন যেন বাড়তে না পারে, আর এইভাবে সামনের দিকে এই অশ্লীলতা অগ্রসর হতে না পারে, সামনের দিকে আগাইতে না পারে, বরং যা করতেছে এইগুলি যেন বন্ধ হয়ে যায়, এগুলি যেন বন্ধ করতে পারি, এই দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হয়ে আমরা গণজাগরণ মঞ্চ তৈয়ার করে, গণজোয়ার তৈয়ার করে, বিক্ষোভ মিছিল করে বিভিন্নভাবে প্রতিবাদ করতে হবে। নতুবা দিন দিন খারাপ হবে, আর একটা এর বদ আসর প্রত্যেকটা রাষ্ট্রের মাঝে পড়বে। এমনি তো বিভিন্ন রাষ্ট্রের মাঝে খুব অশ্লীলতা শুরু হয়ে গেছে, হ্যাঁ, আর এই জায়গায় যদি সৌদি আরবের মতো জায়গায় হয় তাহলে তো আর কোনো সীমায় থাকবে না। আসুন আমরা প্রত্যেকে ঘৃণা জানাই, নিন্দা জানাই, প্রতিবাদ করি। আল্লাহ তাআলা আমাদেরকে প্রতিবাদ করার জন্য তৌফিক দান করুক। জাল হাক্কু ওয়াজহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আসুন হকের বিজয় আমরা কামনা করি। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। এই জন্য ইসলামের কালিমা উত্তোলন করার জন্য হীনমন্যতার শিকার হওয়া যাবে না, হ্যাঁ, তারপরে দুঃখিত পাওয়া যাবে না, দুঃখিত হওয়া যাবে না। এই জন্য বলিষ্ঠভাবে আমরা প্রতিবাদ করি। আল্লাহ তাআলা আমাদেরকে বলিষ্ঠভাবে প্রতিবাদ করার জন্য তৌফিক দান করুক। সুপ্রিয় দর্শকবিন্দু, যদি ভালো লাগে লাইক দিবেন, আর যদি ভালো লাগে শেয়ার করে বন্ধুবান্ধব নিকট পৌঁছাই দিবেন। আর যদি আরও ভালো লাগে, প্রয়োজন মনে করেন, তাহলে সাবস্ক্রাইব করবেন। আজকের জন্য এখানে শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।